মুখ ভর্তি দাড়ি, মাথায় ক্যাপ এবং চোখে রোদ চশমা দিয়ে নয়া লুকে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খানের এমন নয়া লুক দেখে মুগ্ধ হয়ে যা বললেন ঢালিউড কুইন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। দীর্ঘদিন ধরে দেশের বাইরে থাকলেও অবশেষে এ নায়ক প্রকাশ্যে এসেছেন। জানা গেছে, যুক্তরাষ্ট্র থেকে প্রায় 2 মাস পর বৃহস্পতিবার সকালে ঢাকায় পা রেখেছেন শাকিব খান। বিমানবন্দরের নায়ক আলেকজান্ডার বোর সঙ্গে তার দেখা হয়। সেখানে শাকিবকে দেখে আলেকজান্ডার তার সঙ্গে সেলফি তোলেন, আর সেই সেলফিতেই শাকিবকে এই নয়া লুকে দেখা যায়। ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন নয়া লুক দেখে অনেকেই মন্তব্য করেছেন, হয়তোবা ঢালিউড সুপারস্টার শাকিব খানের আপকামিং মুভি বরবাদ সিনেমায় এমন লুকে দেখা যাবে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড কুইন শবনম বুবলি। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন লুক দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শুধু তাই নয়, এ প্রসঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির ভাষ্য, শাকিব খান তার অভিনয়ের প্রতি বিন্দু পরিমাণও ছাড় দেন না, আর তাই ছবির চরিত্র অনুযায়ী নিজেকে সেভাবে প্রস্তুত করেন। ধারণা করা হচ্ছে বরবাদ সিনেমায় শাকিবের এমন লুক থাকবে, তাই নিজেকে এভাবে প্রস্তুত করেছেন। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন লুক নিয়ে শবনম বুবলির বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।